সম্মানিত দর্শক, আমরা এখন আছি কসবা উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম, যেটা কায়েমপুর ইউনিয়নের নোয়াপাড়া গ্রাম, একেবারে কসবা উপজেলার লাস্ট বর্ডার। এক পাশে রয়েছে দেউস, আরেক পাশে রয়েছে চানলা চারাদারি, আরেক পাশে কসবা উপজেলার এই জগন্নাথপুর এবং অপর পাশে রয়েছে মন্দবাগ গ্রাম।
দর্শক, কুমিল্লা জেলার ভিতর কসবা উপজেলার ছিটমহল খ্যাত একটি গ্রাম কায়েমপুর ইউনিয়নের নোয়াপাড়া গ্রাম। কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম নোয়াপাড়া। দুই দিকে শালদা নদী দ্বারা বেষ্টিত। ছোট্ট গ্রাম নোয়াপাড়ায় যাতায়াতের পথ হচ্ছে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার দেউস দিয়ে আর উত্তর পাশ দিয়ে চান্দলা হয়ে চারিদারি দিয়ে। প্রথমে দেখলে মনে হবে এই গ্রামটি কুমিল্লা জেলার কোনো গ্রাম। এই গ্রামটি একমাত্র গ্রাম যে গ্রামে যেতে হলে কুমিল্লা জেলা হয়ে যেতে হয়। মনে হবে কুমিল্লা জেলার ভিতর ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি ছিটমহল। নোয়াপাড়া গ্রামের দক্ষিণ পাশে রয়েছে কুমিল্লা জেলার শশীদল ইউনিয়নের দেউস লালখা গ্রাম। পশ্চিমে চান্দলা ইউনিয়নের চারিদারি গ্রাম, উত্তরে শালদা নদী ও কসবা উপজেলার জগন্নাথপুর গ্রাম, পূর্ব দিকে শালদা নদী ও মন্দাবাগ গ্রাম। এই গ্রামের সামান্য একটু পাকা রাস্তা ব্যতীত সম্পূর্ণ রাস্তাঘাটই কাঁচা। রাস্তার এমন অবস্থা, একটি মোটরসাইকেল নিয়ে যাওয়াই কষ্টকর। গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মসজিদ রয়েছে সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে। এই গ্রামের মানুষগুলো অত্যন্ত সহজ সরল। গ্রামের বেশিরভাগ মানুষ শ্রমজীবী ও কৃষক। গ্রামটি প্রত্যন্ত হলেও ছবির মতো সুন্দর। গ্রামের বেশিরভাগই রয়েছে পুকুর বা জলাশয়। কথিত রয়েছে এখানে একটি ঘুঙ্গুর নামের নদী ছিল, সেই নদীটাকে ভাত দিয়ে এখানে মৎস্য চাষ করা হচ্ছে।